অবশেষে জি বাংলার হাত ধরেই আবারও ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। বছর শেষে সুখবরটি দিয়েছেন তিনি। রানিমার ইমেজ ভেঙে এবার নতুন জার্নি শুরু করতে চলেছেন দিতিপ্রিয়া। জি বাংলার আসন্ন তার নতুন ধারাবাহিকটির নাম তোমাকে ভালোবেসে, যার প্রোমো ইতিমধ্যেই সকলে দেখেছ। তবে কোন সময়ে আসছে এই ধারাবাহিকটি তা জানো কি? দিতিপ্রিয়ার নতুন ধারাবাহিকটির প্রোমো প্রকাশ্যে আসার পরে খুশি হন দর্শকরা। সকলের মনে একটাই প্রশ্ন, কটায় দেওয়া হবে এই ধারাবাহিকটিকে? বর্তমানে 6টা, 6:30, 9টা এবং 9:30 স্লটগুলি বেশ দুর্বল। শোনা যাচ্ছে সন্ধ্যে 6:30টায় আসতে পারে তোমাকে ভালোবেসে। বর্তমানে কোনো ধারাবাহিক শেষ হওয়ার খবর শোনা যাচ্ছে না। তাহলে কি পরিবর্তন হবে আনন্দের সম্প্রচারের সময়? এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রসঙ্গত জানা গেছিল দিতিপ্রিয়ার নায়ক হিসেবে দেখা যাবে রাহুল মজুমদারকে। তবে লুকসেটের পরেও তোমাকে ভালোবেসে থেকে সরে দাঁড়ালেন তিনি। তবে কেন? রাহুল জানিয়েছেন সিরিয়ালটির কাজ শুরু হতে খানিক বিলম্ব হচ্ছিল, এর মাঝেই তার সিসিএলের প্রস্তুতি শুরু হয়ে গেছিল। জানুয়ারিতেই সেলিব্রিটি ক্রিকেট লিগ শুরু, আপাতত সেটাই ফোকাস করতে চান তিনি। তো বন্ধুরা, দিতিপ্রিয়ার নতুন ধারাবাহিকটির জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।